অনুষ্ঠান চলছে পয়লা বৈশাখ থেকে চৌঠা বৈশাখ।
বন্ধু অনেক আসছে, খুব আনন্দ করতেছি।
আছে 5 কুইন্টাল বাতাসা আছে আগামীকাল।
আচ্ছা।
খুব ভালো, আমার খুব আনন্দ হচ্ছে।
প্রতি বছরই একই মণ্ডপে তিনটে করে
একই মণ্ডপে তিনটে গণেশ প্রতি বছরই।
বলা যাবে না, অসাধারণ।
আমাদের গণেশের হাইট আছে 15 ফুট করে।
ফাইনালি আমরা দুপুর দুপুর মেচেদা ছেড়ে রাধামণি পেরিয়ে চলে এসেছি।
Welcome to Polanda Ganesh উৎসব 2025। আমরা 2025-এ পুরোপুরি এসে গিয়েছি কিন্তু সেই পোলন্দার এখানে একটা খেলার গ্রাউন্ডে। আর এখানেতে কিন্তু সেই গণেশ পুজো প্রায় 4 দিন ব্যাপী চলছে, আর 4 দিনের আজকে জাস্ট 3 ডেজ।
আর এই 3 দিনে এসে এখানে দেখতে পেলাম সে একটি ছোট্ট পাড়ার মধ্যে সুন্দর একটা থিম, আর এই থিমের মধ্যে রয়েছে সেই তিনটা বিশাল বড় বড় গণেশ পুজো, আর সেই অনুষ্ঠানে কিন্তু এখন চলছে। তো চলুন আপনাদের দিকে কিন্তু পুরোপুরি ভিডিওটা দেখাবো সেই।
নমস্কার, আমি সুরজিৎ, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল MW Surajit vlog. তো আর 3 দিনের দিনে কিন্তু এখানে চলছে সেই যাত্রা অনুষ্ঠান। তো আর এখানে রয়েছে কিন্তু সেই বিশাল আকারের কিন্তু সেই ডিজে সেট আপ। আর আপনাদের দিকে টোটালি কিন্তু ভিডিওটা দেখাবো। তো চলুন দেখতে থাকুন, সাথে থাকবে কিন্তু সেই পাখির চোখে, অর্থাৎ ড্রোন ভিউ। আপনারা দেখতে থাকুন কতটা লেভেলের হয়, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে কিন্তু লাইক, কমেন্ট ও ফলো করে রাখবেন চ্যানেলটাকে। এখন আছি পোলন্দাতে, আর এখানে চলছে কিন্তু সেই 4 দিন ব্যাপী গণেশ পূজার অনুষ্ঠান। আর এখানে আপনাদের দিকে দেখাবো কিন্তু সেই তিনটে গণেশ ঠাকুর একই মণ্ডপের মধ্যে পুজো হচ্ছে। আর তিনটে গণেশ ঠাকুর কতটা লেভেল হয়েছে সেটাই আপনাদের দেখাবো। সেই জন্যই সকাল দুপুর দুপুর কিন্তু খাওয়া দাওয়া বেরিয়ে পড়ছি আপনাদের দিকে সেই ভিডিও দেখানোর জন্য। বাসটা কিন্তু দিতে পারছে, সেই জন্য কিন্তু আওয়াজটা পাওয়া যাচ্ছে না। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এখানে গণেশ ঠাকুরটা কতটা লেভেলে হয়েছে। আর এখানে 4 দিন ব্যাপী পুজো, আর আজকে কিন্তু সেই 3 দিন। আর আমরা লাস্ট লাস্ট এই 3 দিনে এসে পড়েছি। আর এই 3 দিনের মাথায় আপনাদের দিকে দেখাবো কিন্তু সেই একই মণ্ডপের তলায় কিন্তু রয়েছে তিনটি গণেশ বাবা, আর সেই গণেশ বাবার দর্শন। চলুন আপনার দিকে সেই গণেশ বাবার দর্শন করে দেখাচ্ছি।
এই পোলান্দার গণেশ পুজো উপলক্ষে এখানের গণেশ ঠাকুরগুলো এতটা পরিমাণ বড় বড় হয়েছে, কি বলবো তা বলে বোঝানো যাবে না। আপনারা ছবিতে দেখে হয়তো অনুমান করতে পারছেন, কিন্তু বোঝাতে পারছি না। হ্যাঁ, এটা হলো সেই 15 ফুট লম্বা গণেশ ঠাকুর। এখানে একটা নয়, দুটা নয়, তিন তিনটে কিন্তু গণেশ পুজো হয়েছে একই প্যান্ডেলের মধ্যে। আর তার সাথে রয়েছে নিচের দিকে কিন্তু তিনটে করে সেই লক্ষ্মী বা সরস্বতী কি ঠাকুর রয়েছে আমি ঠিক বুঝতে পারছি না, জাস্ট দেখার মতো হয়েছে।
ভাই, এত বড় গণেশ ঠাকুর আমি আগে কখনো দেখিনি। আজকেই ফার্স্টে এসেছি। আর এখন কিন্তু পুরোপুরি দেখছেন প্যান্ডেলের ভিতর থেকে, মানে এখান দিয়ে দুর্দান্ত লেভেলে লাগছে। আর আমি আছি কিন্তু এখন সেই পলন্দাতে, আর এই পলন্দাতে কিন্তু এখন চলছে কিন্তু সেই গণেশ পুজোর অনুষ্ঠান।
তো চলুন এবার বাইরে যাওয়া যাক। তো ফাইনালি কিন্তু আমরা এখন সেই প্যান্ডেলের বাইরে চলেছি, অর্থাৎ এখানে যে থিমটা হয়েছে সুন্দরভাবে কিন্তু কাপড় দিয়ে সেই থিমটাকে বানানো হয়েছে। আর তার সাথে সাথে এখানে ডিজে সেট তো দেখার মতো, মানে বিশাল বড় আকারের ডিজে সেট। আমার সঙ্গে এসেছে কিন্তু সেই কোলাঘাটের শ্যাম ভাই, আরো দুটো বড় বড় ইউটিউবার রয়েছে। আর এখন এখানে চলছে কিন্তু সেই ডিজে সেট টেস্টিং। আর আমরা যদি ফার্স্ট ডেতে আসতাম তাহলে হয়তো আপনাদের দিকে আরো প্রচুর সেই ভিড় ভাট্টার সাথে, অর্থাৎ সন্ধ্যের দিকে যদি আসতাম সেই লাইটিংও কিন্তু দেখাতে পারতাম। যেহেতু আমরা দুপুরবেলা এসেছি, কারণ এখন ঝড় বৃষ্টির দিনে রাতে আসাটা অসম্ভব হয়ে উঠেছে। চলুন আপনাদেরকে দেখাচ্ছি পুরোপুরি ড্রোন ভিউতে। তো চলুন এখানেতে এবার ডিজে সেটআপ কেমন পাচ্ছে সেটাই আপনাদেরকে এখন দেখাবো।
আপনারা দেখছেন কিন্তু NS pro music এতক্ষণ বাজলো, আর NS pro music কিন্তু এখনই বন্ধ হয়ে গেছে, কারণ আজকে রয়েছে এখানে সেই যাত্রা অনুষ্ঠান, আর যাত্রা অনুষ্ঠানের জন্য কিন্তু সেই তৈরি চলছে। আর এটা হলো সেই 37তম বর্ষ। তো মোটামুটি এখানে কমিটির দাদা ভাইরা রয়েছে, আমি তাদের কাছ থেকে জেনে নেবো এখানে এই অনুষ্ঠানটা কদিন কি চলছে, কি বৃত্তান্ত সেটাই। দাদা, এখানে যে অনুষ্ঠানটা মানে কতদিন ধরে চলছে?
আমাদের ওখানে চলছে পয়লা বৈশাখ থেকে চৌঠা বৈশাখ।
প্রতি বছরই কি এটা হয়?
প্রতি বছরের ন্যায় এবছর হচ্ছে।
আচ্ছা, আর এখানে এটা কততম বর্ষ?
আমাদের বিশেষ আকর্ষণ হচ্ছে একই মণ্ডপে তিনটি গণেশ।
আচ্ছা, এই যে চিন্তা ভাবনাটা কেমন আসলো যে একই মণ্ডপে তিনটি গণেশ, আর এই গণেশের হাইট কত রয়েছে?
আমাদের গণেশের হাইট আছে 15 ফুট করে।
15 ফুট করে, মানে এত বড়?
15 এত বড়।
আচ্ছা, ভাই এটা কি প্রতি বছরই হয়ে এত বড় করে?
প্রতি বছরই হয় আমাদের একই মণ্ডপে তিনটি গণেশ,
আচ্ছা, এই বছর প্রতি বছরই একই মণ্ডপে তিনটে করে গণেশ হয়?
একই মণ্ডপে তিনটে গণেশ প্রতি বছরই।
আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ। আপনার নাম?
আমার নাম শ্রীকান্ত জানা।
আচ্ছা, এখানে মোটামুটি আজকে তিন দিন হচ্ছে, তাই তো?
হ্যাঁ, এটা তৃতীয় দিন, কালকে লাস্ট বিসর্জন।
আর কালকেই লাস্ট বিসর্জন। তো বিসর্জনে কি আকর্ষণ রয়েছে?
বাতাসা হয়ে আছে, বিশেষ আকর্ষণ আছে 5 কুইন্টাল বাতাসা আছে আগামীকাল সন্ধ্যে 7টায়।
আচ্ছা, কটা থেকে শুরু হবে?
সন্ধ্যে 7টায়।
ধন্যবাদ। তো মোটামুটি এখানে 5 কুইন্টাল বাতাসা ছড়ানোর একটা স্পেশাল আকর্ষণ রয়েছে আগামীকাল।
সন্ধ্যে 7টা থেকে কিন্তু সেই বাতাসা ছড়ানোর অনুষ্ঠান শুরু হবে। 5 কুইন্টাল বাতাসা, মানে বুঝতে পারছেন কতটা লেভেলের বাতাসা। 5 কুইন্টাল সাধারণত মানে বিশাল আকারে আর এখানে এই অনুষ্ঠানের মধ্য দিয়েই কিন্তু চলছে প্রায় 4 দিন ধরে এখানে চলছে কিন্তু নানা রকমের নৃত্য অনুষ্ঠান, অর্কেস্ট্রা ও যাত্রাপালা এবং বাতাসা শোনানোর মধ্যে দিয়ে কিন্তু সমস্ত অনুষ্ঠানগুলোই শেষ হবে। অর্থাৎ যখন আমি ভিডিওটা দেবো হয়তো আর একদিন বাকি থাকবে। তো আপনারা অবশ্যই কিন্তু এখানে বাতাসা কুড়োতে আসতে পারেন আর এখানে এই দৃশ্য আনন্দ উপভোগ করার জন্য। তো এই জায়গাটা অবস্থিত পুরোপুরি রাধামণি যে টোল প্লাজা রয়েছে, টোল প্লাজা থেকে একদম বাঁ দিক দিয়ে গিয়েই প্রায় 500 মিটার যাওয়ার পরেই কিন্তু পেয়ে যাবেন এই পোলান্দা গ্রাম। আর এই গ্রামেতে চলছে সেই গণেশ উৎসব।
আজকে কিন্তু অনেকটাই মেঘ উঠে গিয়েছে। আর আজকে রয়েছে কিন্তু সেই যাত্রা অনুষ্ঠান। আর এখানে সেই স্টেজটা কিন্তু পুরোপুরি দেখছেন লেভেলের। আর এইদিকে সবাই কিন্তু মানে যেহেতু নতুন জায়গায় এসেছি, আর এই বৌদিমণিরা কিন্তু ঘরের মধ্যে দেখতে পাচ্ছেন সবাই বাইরে বেরিয়ে অর্থাৎ বসে রয়েছে। যেহেতু পাড়ার মধ্যে পুজো, আর এই পাড়ার মধ্যে পুজোতে এত যে বড় আইটেম বা এত বড় যে সিচুয়েশন সেরকম কিন্তু আমরা দেখতে পাই না। তো চলুন আপনাদের দিকে কিন্তু পুরোপুরি দেখাচ্ছি আমি। তো এখানে কাকিমাকে পেয়ে গেছি এই পুরো মণ্ডপে। আচ্ছা, আপনাদের এখানে পাড়ার পুজো না ক্লাবে পুজো?
আমরা যে ক্লাবে, গ্রাম মানে পাড়ার আমাদের একটা মধ্যে
পাড়ার মানে গ্রামের মধ্যে পুজো। কেমন লাগছে?
খুব ভালো, আমার খুব আনন্দ হচ্ছে।
খুব আনন্দ হচ্ছে তো, মানে 4 দিন ব্যাপী অনুষ্ঠান, মানে
প্রচুর আনন্দ, কুটুম বন্ধু অনেক আসছে, খুব আনন্দ করতেছি, আমার খুব ভালো লাগছে।
আপনার নাম?
আমার নাম সুষমা জানা, মায়া জানা।
আচ্ছা আচ্ছা, আপনার নাম?
আর এখানে বক্স সেটআপটা এত সুন্দর বাজছে, না নেচে থাকতে পারলো না। কারা কারা এখানে নাচছে অবশ্যই যদি চিনে থাকেন কমেন্ট করে জানাবেন।
অচেনা অতিথি, তাই এলাকার সমস্ত যাত্রাপ্রিয় মানুষজনদের জানাই পোলন্দা দক্ষিণ পাড়া আমরা কয়েকজনের পক্ষ থেকে সাদর সাদর আমন্ত্রণ।
এখানে যে এই অনুষ্ঠান মানে শুধু কি এই যাত্রা দিয়ে শুরু না এর আগে কোনো অনুষ্ঠান হয়েছে?
এর আগে প্রশাসন বেরিয়েছিল, তারপর কালকে অর্কেস্ট্রা হয়েছিল, আজকে
হ্যাঁ, আচ্ছা, আজকে যাত্রা রয়েছে।
হ্যাঁ,
কেমন এনজয় করছেন কদিন ধরে?
প্রচুর প্রচুর বলা যাবে না, অসাধারণ এনজয় করছি, খুব ভালো লাগছে।
আচ্ছা,
আমার প্রতি বছর যেন হতে চাই।
ধন্যবাদ। তো পুরোপুরি এখানে দেখছেন কিন্তু সবাই ফুল দমে রয়েছে, অর্থাৎ প্রচুর এনজয় করছে। আর এখানেতে মানে চলছে কিন্তু সেই গণেশ পুজোর অনুষ্ঠান। আজকে 3 ডে, আর 3 ডে রয়েছে কিন্তু সেই যাত্রা অনুষ্ঠান। আর এখানে আমাদের সঙ্গে তো এসেছে মোটামুটি কোলাঘাটের শ্যাম ভাই সাথে রয়েছে।
হ্যাঁ, খুব ভালো লাগছে এখানে। নতুন আমরা মানে পুজোর দিন আসলে ভালো হতো, বাট নেক্সট বছর তো পুজোর দিনই আসবো।
অবশ্যই নেক্সট বছর কিন্তু আবার আসবো। তো মোটামুটি ভিডিওটা এই পর্যন্ত, এই টাটা। ঝড় উঠে গেছে, এবার পালাতে হবে। বুঝতে পারছেন পুরোপুরি একদম ধুলোবালি উড়িয়ে দিচ্ছে পুরো ঠাকুর মন্দিরের সাইডে। আর ভিডিওটা এই পর্যন্ত, এই টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখাবেন।
সংসারে।